হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো সাদা সিলকে কালারফুল করবেন। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে অথেন্টিকভাবে করতে পারবেন, দেখলে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল বা নকল। তো আজকে সেটাই আপনাদেরকে দেখাবো কিভাবে কালার করবেন। তো আমি এই ফাইলটাকে ক্লোজ করে দিব। তো এখন আমাদের এই ফাইলটাতে আমরা কাজ করব, যে ফাইলটা সাদা কালো সিল রয়েছে। তো আমরা এই সাদা কালো সিলটাকে কালার করব, তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সেটার জন্য আমরা যেটা করব, সর্বপ্রথম আমরা একটি ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নিব। তো সেই লেয়ারটিতে আমরা কাজ করব। তো এখানে আমি লেয়ার বক্সে গিয়ে রাইট বাটনে ক্লিক করে এখানে ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করে দিব, জাস্ট ওকে করে দিব। দেখেন আমাদের ডুপ্লিকেট লেয়ার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে নিচের দিকে যে কালার অপশনে ক্লিক করে দিব। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কালার ব্যালেন্সে ক্লিক করে দিব। তো অথবা আপনারা কন্ট্রোল বি ক্লিক করলে এই বক্সটি চলে আসবে কালার ব্যালেন্সের। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে ইয়েলোটা বাড়িয়ে দিবেন, মেজেন্টাটা কমিয়ে দিবেন। তো এরকমভাবে আপনাদের যতটুকু প্রয়োজন মতো, যতটুকু রাখলে আপনাদের সিলটা একদম অরিজিনালের মতো লাগবে, অরিজিনাল সিলের কালারটা আসবে, ততটুকু আপনারা এখান থেকে রাখবেন। তো আমি এখান থেকে মেজেন্টাটা কমিয়ে দিয়ে এখান থেকে ইয়েলোটা বাড়িয়ে দিয়ে যতটুকু প্রয়োজন রাখলাম, তারপর জাস্ট ওকে করে দিব। তো এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এখন আমাদের মোটামুটি কাজ শেষ। তো এখন আমাদের আরেকটু কাজ রয়েছে। তো এখন আমরা যেটা করব, এখান থেকে ইমেজ মেনুতে গিয়ে অ্যাডজাস্টমেন্ট মেনুতে ক্লিক করে আমরা এখান থেকে ব্রাইটনেসটা এবং কন্ট্রাস্টটা হালকা বাড়িয়ে নিব। তো এখান থেকে হালকা করে বাড়িয়ে দেব যাতে আমাদের সিলটা অরিজিনালের মতো লাগে। তো জাস্ট ওকে করে দিব। তো এখন আমরা যেটা করব, এখান থেকে লেয়ার বক্সের নিচে এই ক্লিপিং মাস্কে ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর দেখেন নতুন একটি অপশন চলে আসছে। তো এখন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে দিব। তো দেখেন না আমাদের পূর্বের ডকুমেন্টটা শো করছে। তো এখন আমরা এতক্ষণ যেই কাজটি করলাম, তো এই কালারটা আমরা সিলের মধ্যে দিব। তো সেজন্য আমরা যেটা করব, এখান থেকে চলে যাব আমাদের টুল বক্সে। সেখান থেকে আমরা এখান থেকে ব্রাশ টুলটি নিয়ে নিব। ব্রাশ টুল নেওয়ার পর এখান থেকে অপাসিটি এবং ফ্লো 100% রাখবো। রাখার পরে আমরা জাস্ট এখানে মাউসটাকে ড্রাগ করে দিব সিলের মধ্যে। তো যেখানে আপনারা কালার করতে যাচ্ছেন সে অংশের মধ্যে মাউসটাকে জাস্ট ড্রাগ করে দিবেন। তো সাথে সাথে কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন বন্ধুরা, সিলগুলো কিন্তু কালারিং হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আপনারা খুব সহজেই যে কোনো সাদা কালো সিলকে কালারফুল করে নিতে পারবেন এই টেকনিকটি ব্যবহার করে। তো আমি করে দেখাচ্ছি। তো যেখানে যেখানে আপনাদের প্রয়োজন আপনারা সেখানে সেখানে জাস্ট মাউস ড্রাগ করে দিবেন, সে অংশটা সিলের মতো কালার হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা পুরো সিলটাকে কালার করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওতে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও নিয়মিত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো দেখেন বন্ধুরা, আমাদের সাদা কালো সিলগুলো কিন্তু কালারাইজ হয়ে গেছে, এখন সুন্দর দেখাচ্ছে।